আপনি কোথা থেকে এসেছেন?
ঢাকা জেলা থেকে, ঢাকা থেকে আইছি।
ঢাকা জেলা থেকে লালমনিরহাট জেলায় এসেছেন?
জি জি, লালমনিরহাট জেলা আছি।
কি কারণে এসেছেন?
এটা আমার চিকিৎসা করার জন্য। আমি হাঁটতে পারি না, বসতে পারি না, তারপর চলো।
কেমন অসুস্থ আছিলেন? ছিল সমস্যাগুলো একটু দেখান।
সমস্যা আমার এই হাত মুট করতে পারতাম না, এইগুলা চলতো না, গিরা চলতো না। এখন আমি ইনশাল্লাহ মুট করতে পারি, হাত উঠে উঠে হাত উঠ না আগে তুলতে পারতাম না, তুলতে পারি, তুলতে পারি, সাইডে বাইডে সব চলতে পারে।
হাত উঠাইতে পারতেন আগে? হ্যাঁ,
এমন হাঁটুর সমস্যা ছিল, আমি বাথরুমও করতে পারতাম না, চেয়ার তো বসতে পারতাম না, না পারতাম না।
আগে হাত উঠাইতে পারতেন না, এখন উঠাইতে পারছেন?
জি এখন উঠাইতে না পারতাম না, এখন পারি।
মুঠ পাকাইতে পারতেন আগে, এখন মুঠ পাকাইতে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জোরে ঘুষি দেন এই হাত, হ্যাঁ ওইটা একটা ঘুষি দেন। এভাবে আগে ঘুষি দিতে পারছিলেন?
না না পারিনি, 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 পারিনি।
হ্যাঁ, আপনার সমস্যার সমাধান হয়েছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়েছে, ইনশাল্লাহ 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 আমি সুস্থ, আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ, আল্লাহ রহমত করছে, আপনার আপনার উসিলা ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি এখন সুস্থ বর্তমান? হ্যাঁ, আল্লাহ রহমত করছে। আপনার উপ আপনার উপকার হয়েছে? উপকার পায়া খুশি?
আমি খুশি, আমার ফ্যামিলি খুশি, এবং আমার যারা চিনে তারাও ইনশাল্লাহ বুঝতে পারবো যে।
হ্যাঁ।